কারেন্ট নাই?
আছে, কারেন্ট আছে, কিছু বাড়ি।
যদি কেউ সাবকলা জমি কিনতে চায়?
হ্যাঁ, কিনতে পাওয়া যায়।
কত করে বিঘা আছে?
এখন ধরেন 1 লক্ষ।
বসবাস করে কিরকম শান্তি?
খুব ভালোই।
কত বছর যাবত বসবাস করেন?
আমরা এখানে প্রায় 50 বছর হয়ে গেছে।
সবুজে শ্যামলে সুন্দর এই Bangladesh এর কতই না বৈচিত্র্য রূপ রয়েছে। সারা পৃথিবীতে 68,000 গ্রাম বাংলায় ছড়িয়ে ছিটিয়ে আছে অনিন্দন সুন্দর গ্রাম। আজকে আমি আপনাদেরকে এমন একটি গ্রামে নিয়ে যাচ্ছি, এই গ্রামটি হচ্ছে, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর থানার লালগোল্লার চর। এই অনিন্দন সুন্দর এই চর নামক গ্রামটি আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরের সৌন্দর্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। পাশাপাশি তুলে ধরবো এই গ্রামের প্রতিটি জমির দাম কত এবং কিভাবে মানুষজন এই জমিতেই বাড়িঘর করে বসবাস করছে এবং তারা কতটুকু সুযোগ সুবিধা ভোগ করে এই চরে বসবাস করছেন, সেই বিষয়গুলোই কিন্তু আজকের ভিডিওতে থাকে। এই চরের মানুষজনের কিন্তু যাতায়াতের বড় সমস্যা, তাদের পথঘাট নেই, চলার কোনো রাস্তা নেই, তারা সীমিত সুযোগ সুবিধার মধ্যেই কিন্তু বেড়ে উঠছেন। যুগের পর যুগ তারা এভাবেই বসবাস করছেন। এই মায়া ভরা এই চরে মানুষের মায়ার টানে কিন্তু তাদের এখানে বসবাস করতে হচ্ছে। যাওয়ার জায়গা না থাকায় তারা সীমিত সুযোগ সুবিধার মধ্যে এভাবে বসবাস করছেন দিনের পর দিন। নদী বিদ্যুৎ এই এলাকার মানুষজন কিন্তু কৃষিকাজের উপর নির্ভরশীল। তারা খেতে খামারে ফসল ফলায় এবং অবসর সময় কিন্তু তারা মাছ মারে জীবিকা নির্বাহ করে থাকে। বছরে 2-3 মাস তাদের নদীর মাছ মেরে কিন্তু এভাবে সংসার চলে, আর বাকি সময়টা কিন্তু তারা কৃষিকাজের উপর নির্ভরশীল। আর এই চরের বেশিরভাগ মানুষ কিন্তু নারী পুরুষ উভয়ে মিলেমিশেই তারা কাজ করে। তারা সংসারের তাগিদে নারী পুরুষ মিলে কাজ করে বলেই দুবেলা ভাত খেতে পারেন। আর এভাবেই কিন্তু চরের মানুষ স্ট্রাগল করে দিনের পর দিন তারা এভাবে যুদ্ধ করে যাচ্ছে, সংগ্রাম করে যাচ্ছে জীবন জীবিকার তাগিদে। চরের এই নারীরা ঘর গৃহস্থালী সামলিয়ে তারা খেতে খামারে কাজ করে, পাশাপাশি তারা বাড়তি আয়ের উৎস হিসাবে হাঁস মুরগি লালন পালন করে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন এবং সঙ্গেই থাকুন। চর নামক এই গ্রামীণ পরিবেশ আমাকে বারবার টানে, তাই তো প্রকৃতির টানে বারবার ছুটে যায় গ্রামগঞ্জ কিংবা চর নামক এই প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য। আর মন খুলে গাইতে ইচ্ছে করে, হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, তোর রূপ দেখিয়া কেন আমার পরাণ ভরে না, আমি এত দেখি তবু কেনে নয়ন ভরে না, হায় রে আমার মন মাতানো দেশ।
দেশে দলি আর ঘোরা থাকতে রে ভাই, আমার দিতে করতেছে সেটা আবার কামার।
জায়গাটা সেন মোটামুটি পাইলাম। কেন আসেন কথা কমো। হুম,
ওয়ালাইকুম সালাম।
আপনাকে এই চরটার নাম কি?
লালগোলার চর, মানিকগঞ্জ, দৌলতপুর।
জেলা, থানা? এই চরে বসবাস করেন কত বছর যাবত?
আমার জন্ম থেকে এনে
থাকে খেয়ে শান্তি কিরকম?
শান্তি চরের মানুষ এনে কোনো রকম ভাবে জান পাইছে আর কি।
বাজারঘাট করেন কোথায়?
যমুনা বাজার এই সাইডে
সপ্তাহে কয়দিন বসে?
দুদিন
2 দিন। আর এই চরে কারেন্ট নাই?
আছে, কারেন্ট আছে, কিছু বাড়ি আছে কিছু বাড়ি নাই।
সংসার চলে কিভাবে?
এমনি কর্ম করে খাওয়া লাগে, খাইতে খাই।
ক্ষেত খোলা বোনেন না?
বুনি এনে ফসলের অবস্থা তো খুব একটা ভালো না, বুনি আর কি
এখানে জমি কিনা বাড়ি করছেন না কিভাবে বাড়ি করছেন,
এনে পটে রাহা কটে রাহা।
কেমনে একটু বলবেন?
এই 15 বছরের মতন 20,000 করে টাকা দিই।
এক বিঘে?
না, আধা বিঘা।
আধা বিঘে 20,000।
20,000।
কত বছর?
15 বছর।
আর এই চরে জমি কিনতে পাওয়া যায় না? যদি কেউ সাপকলায় জমি কিনতে চায়?
হ্যাঁ, কিনতে পাওয়া যায়।
কত করে বিঘা আছে?
এখন ধরেন 1 লক্ষ।
এক বিঘা কত শতাংশে?
33-এ।
33-এ। আর এখান থেকে আপনারা ঢাকা যান না?
যাই, এখান থেকে মনে করেন আরিচা যাই, আরিচা থেকে আপনার হলো উতুলি, উতুলি থেকে মানিকগঞ্জ, মানিকগঞ্জ থেকে ঢাকা।
মানে হুম হুম গরু পালেন না?
পালি।
কতগুলো আছে?
আমার এনে বাড়ি দুইটা আছে।
দুই যদি টাটকা খান কিভাবে কেমন একটু বলেন তো দেখি।
অরিজিনাল খেতে চাষ করে খাই আমরা, অনেক শান্তিতেই খাই।
মাছ
মাছ পুকুর থেকে ধরে খাই।
বসবাস করে কিরকম শান্তি?
খুব ভালোই।
কত বছর যাবত বসবাস করেন?
আমরা এখানে প্রায় 50 বছর হয়ে গেছে।
সংসার চলে কিভাবে?
সংসার আল্লাহ পাক ভালোই চালায়।
কি কাজ করেন?
কৃষিকাজ করি,
কত বিঘা জমি বুনছেন?
এই 5-7 বিঘা।
এইসব জমিতে কি কি চাষ করছেন?
এগুলো এখন কালার, আর আগে ইরিধান লাগাইতাম।
এইসব জমিতে সবচেয়ে ভালো ফসল কি হয়?
ভালো ফসল আমাদের এদিকে কালাই আর ইরিধান।
কালায়ারির ধান।
ইরিধান
এইসব ফসলাদি কোথায় নিয়ে বেচেন?
এগুলো আপনার বাঁধের হাট বেশি, নগরবাড়ি বেশি, এবং জাফরগঞ্জ নিয়েও বিক্রি করি।
আর টমেটো চাষ করেন না?
হ্যাঁ, ওগুলো কেউ কেউ করতেছে, আমরা করি না। করতে এই তো এটা যে যমুনা বাজার একটা, মানে পারুরিয়া বাজার আছে।
বাজারঘাট কোথায় করেন? সপ্তাহে কি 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 বার বাজার বসে?
সপ্তাহে আপনার মঙ্গলবারে আর
মঙ্গলবার শুক্রবারে।
জমি সাপকলায় কিনতে পাওয়া যায় না?
পাওয়া যায়।
কত করে বিঘা আছে?
বিঘা এখানে ঠিক নাই, 2 লাখ আছে, 1.5 লাখ আছে, 1 লাখ আছে।
জমি বিঘা দাম?
জমি বিঘা কাগজপাতি যেগুলো নাই ওগুলো 50,000, 50-60 হাজার করে।
এক বিঘা কত শতাংশে?
33।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছি।
তাহলে দিনকাল কাটে কিরকম?
হ্যাঁ, এ কোনো রকম খাওয়া ফিরে যাপন জীবন চলে।
আপনাকে এই চরটার নাম কি?
এটার নাম হলো কি লালগোলার চর,
থানা, জেলা?
থানা হলো দৌলতপুর, জেলা মানিকগঞ্জ।
এই চরে থেকে খেয়ে শান্তি কিরকম?
হ্যাঁ, মোটামুটি আল্লাহ যারে যে হালে রাখে বা যাপন জীবন করি, এটি এটা বড় কিছু।
এই চরে কত বছর ধরে বসবাস করেন?
মোটামুটি প্রায় 40 বছর আর কি।
এই চরে কত বিঘা জমি চাষাবাদ করেন?
চাষাবাদের মধ্যে যার যার সমর্থন বুঝে না, আমি 2 বিঘা আবাদ করি বা একজন যার 10 বিঘা আছে 10 বিঘা আবাদ করে, যার 5 বিঘা আছে সে 5 বিঘা আবাদ করে।
এখানে জমি বেচা কিনা হয় না?
বেচা কেনা বর্তমান এনে একটু কমই হয়।